আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর, পদের নাম ছিল ইলেকট্রিক হেলপার। সময় ছিল পাঁচচল্লিশ মিনিট এবং পূর্ণমান ছিল তিরিশ। পরীক্ষার তারিখটি ছিল উনতিরিশ বারো দুই হাজার তেইশ। পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা। সম্পূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। প্রথমে ছিল এক নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিক যোগ অন্ত। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ এষণা। সংরক্ষণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগ রক্ষণ। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত। দুই নম্বরে অর্থস বাগধারা বাক্য রচনা করুন। অচল পয়সা মূল্যহীন, বিড়াল তপস্বী, ভণ্ড সাধু, দুধের মাছি, সুসময়ের বন্ধু, শখের করাত, শাকের করাত, উভয় সংকট। তিন নম্বরে শব্দগুলো শুদ্ধ করে লিখুন। উত্থাপন, এখানে উত্থাপন, মহৌষধি, মহৌষধি, প্রতিযোগিতা, এখানে দিকিকার আছে গয়, এখানে রস্বীকার হবে, বাকি সব ঠিক থাকবে। বাণিজ্য, এখানে মধ্যাহ্ন আছে, এখানে দন্তান্ন আছে, এখানে মধ্যাহ্ন হবে। শব্দগুলো বিপরীত অর্থ লিখুন। হর্ষ, বিষাদ, অলীক, বাস্তব, কর্মঠ, অকর্মণ্য বা অলস, সাধু, তস্কর। কারক ও বিভক্তি নির্ণয় করুন। অন্ধজনে দেহ আলো, এখানে সম্প্রদান কারকে সপ্তমী। সোমবার থেকে পরীক্ষা শুরু, এখানে অপদান কারকে পঞ্চমী বিভক্তি। Write a paragraph on mega project of Bangladesh. Translate into English. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এটা ইংরেজি অনুবাদ হবে It has been drizzling since morning. আমি তাকে অনেক দিন ধরে চিনি। I knew him for a long time. সে সাঁতার কাটতে জানে। He knows how to swim.
লোকটি গরিব কিন্তু সৎ। The man is poor but honest. Use the right form of verb in the sentences. While while walking on the road, এখানে হবে walking. I saw a snakes. I go to my village home last week, এখানে হবে went, past tense. নয় নম্বর ছিল change the voice. The notice was uploaded in the website by the office secretary, এখানে হবে the office secretary uploaded in the website by the notice. The call of the meeting, the meeting was called off. দশ নম্বর গণিত, যদি একটি শার্টের মূল্য চার হাজার টাকা হয় তবে পঁচিশ পার্সেন্ট মূল্য হ্রাসে শার্টটির বিক্রয় মূল্য কত? পঁচিশ পার্সেন্ট মূল্য হ্রাসে বিক্রয় মূল্য, সেক্ষেত্রে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য মাইনাস পঁচিশ, সেক্ষেত্রে হবে সরি বিক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য পঁচিশ টাকা কম পঁচাত্তর টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা, চার হাজার টাকা হলে এখানে উত্তর হবে তিন হাজার টাকা। দুই হাজার বিশ সালে পিতা ও পুত্রের বয়স অনুপাত ছিল চার অনুপাত এক। দুই হাজার বারো সালে তাদের বয়সের সমষ্টি ছিল চৌত্রিশ। বেঁচে থাকলে তাদের দুই হাজার তিরিশ সালে পিতা পুত্রের বয়স কত হবে? তাহলে দুই হাজার বারো সালে পিতা পুত্রের বয়সের সমষ্টি ছিল চৌত্রিশ, তাহলে দুই হাজার বিশ সালে সমষ্টি হবে দুইজনের সাথে আট আট যোগ হবে, ষোলো বছর যোগ হলে এখানে হয় পঞ্চাশ বছর। ধরি দুই হাজার বিশ সালে ক বছর, বছর করলে ক দশ বছর হয়, সেক্ষেত্রে উত্তর হবে তিরিশ সালে পুত্রের বয়স বিশ এবং পিতার বয়স পঞ্চাশ। X minus one by x minus two হলে x power four one by x power four এর মান কত? এটার উত্তরটা হবে চৌত্রিশ। দুই সূত্রটা প্রয়োগ করতে হবে, একবার প্লাস একবার মাইনাস। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।